নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষার বাংলা সাজেশন এক নাম্বার পর্ব নিয়ে। আজ আমরা বাংলা ব্যাকরণ নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওগুলিতে বা পরবর্তী পর্বগুলিতে আমরা ধাপে ধাপে আরও ব্যাকরণ এবং বিষয়ভিত্তিক প্রশ্নোত্তর নিয়েও আলোচনা করব। বাংলার সঙ্গে সঙ্গে আমরা ইংরাজি, পরিবেশ, অঙ্ক এই সমস্ত বিষয়গুলো কভার করব। আর তোমাদের জানিয়ে রাখি যে আমি আমার চ্যানেলে অলরেডি বিগত দশ বছরের বৃত্তি পরীক্ষার প্রশ্ন দিয়ে রেখেছি। যদি তোমরা সেই ভিডিওগুলি এখনও দেখে না থাকো তবে অবশ্যই আমার চ্যানেলটিকে চেক আউট করে নিতে পারো, বা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়েও তোমরা ভিডিওগুলি দেখে নিতে পারবে। তো চলো টপিকে ফিরে আসি। তো আজকে আমরা যে সমস্ত ব্যাকরণগত প্রশ্নাবলী নিয়ে আলোচনা করব সেগুলি হচ্ছে, দেখো প্রথম প্রশ্ন আছে ব্যাকরণ কাকে বলে? উত্তর হবে যে গ্রন্থ পাঠ করলে কোনো ভাষা শুদ্ধরূপে লিখতে, পড়তে ও বলতে পারা যায় তাকে ব্যাকরণ গ্রন্থ বলে। দু নম্বর প্রশ্ন আছে দেখো বিশেষ্য পদ কাকে বলে? বিশেষ্য পদ কয় ভাগে বিভক্ত এবং প্রত্যেক প্রকার বিশেষে বিশেষ্য পদের তিনটি করে উদাহরণ দাও। তো দেখো প্রথমে আমরা জেনে নেব বিশেষ্য পদ কাকে বলে। উত্তর হবে দেখো যে পদ দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে বিশেষ্য পদ বলে। বিশেষ্য পদ ছয় ভাগে বিভক্ত, যেমন প্রথমে আছে দেখো ব্যক্তিবাচক বিশেষ্য। উদাহরণ হচ্ছে যে কারোর নাম, যেমন ধরো রাম, যদু, কোনো জায়গার নামও হবে কলকাতা, মুম্বাই, দিল্লি ইত্যাদি, ঠিক আছে। ক্ষয় আছে বস্তুবাচক বিশেষ্য, যেমন যে কোনো বস্তু, চাল, ডাল, তামা, লোহা, আকরিক, সোনা ইত্যাদি। গয়ে আছে জাতিবাচক বিশেষ্য, যেমন মানুষ, গরু, ইংরেজ, ফার্সি, ইটালিয়ান ইত্যাদি। ঘয়ে আছে গুণবাচক বিশেষ্য, যেমন স্নেহ, দয়া, মমতা, রাগ ইত্যাদি। এরপর আছে সমষ্টিবাচক বিশেষ্য, যেমন দল, শ্রেণী, সভা ইত্যাদি। নেক্সট আছে ক্রিয়াবাচক বিশেষ্য, যেমন গমন, শয়ন, ভোজন ইত্যাদি। তিন নম্বর প্রশ্ন আছে দেখো যে বিশেষণ পদ কাকে বলে? বিশেষণ কয় প্রকার ও কী কী উদাহরণ দাও। তো উত্তর হবে যে পদ বিশেষ্য, বিশেষণ, সর্বনাম বা ক্রিয়াপদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ, আকার ইত্যাদি প্রকাশ করে তাকে বিশেষণ পদ বলে। যেমন মহিম ভালো ছেলে, আমটি মিষ্টি। এখানে মহিম ভালো ছেলের ভালো হচ্ছে বিশেষণ, ঠিক আছে। আমটি মিষ্টি, আমটি কেমন না মিষ্টি, এখানে মিষ্টি হয়ে যাচ্ছে বিশেষণ, ঠিক আছে। তো বিশেষণ পদ হচ্ছে চার প্রকার, যেমন বিশেষের বিশেষণ। এই বিশেষণ পদে কোনো বিশেষ্য পদের দোষ, গুণ, অবস্থা ইত্যাদি প্রকাশ করে, যেমন অসীম ভালো ছেলে। ক্ষয় আছে দেখো বিশেষণের বিশেষণ।
এই বিশেষণ পদে পদ কোনো বিশেষণ পদের দোষ, গুণ ইত্যাদি প্রকাশ করে, যেমন ধীরেন অত্যন্ত চতুর। গয়ে আছে দেখো ক্রিয়ার বিশেষণ। এই বিশেষণ পদ কোনো ক্রিয়ার অবস্থা, প্রকৃতি প্রকাশ করে, যেমন আস্তে হাঁটো, জোরে চলো। ঘয়ে আছে ক্রিয়া বিশেষণের বিশেষণ। এই বিশেষণ পদে কোনো ক্রিয়ার বিশেষণের অবস্থা প্রকাশ করে, যেমন লোকটি খুব তাড়াতাড়ি হাঁটে। চার নম্বর আছে সর্বনাম পদ কাকে বলে, উদাহরণ দাও। তার উত্তর হবে যে পদ বিশেষ্য পদের পরিবর্তে বসে তাকে সর্বনাম পদ বলে, যেমন আমি, তুমি, সে, তিনি ইত্যাদি। পাঁচ নম্বর প্রশ্ন আছে দেখো যে ক্রিয়া কাকে বলে, ক্রিয়াপদ কয় প্রকার ও কী কী, প্রত্যেকের সংজ্ঞা দাও। উত্তর হবে যে পদ দ্বারা কোনো কাজ করা হয়, হওয়া বা থাকা বোঝায় তাকে ক্রিয়াপদ বলে, যেমন আমি হই, রমেশ বাড়িতেই থাকে, জয়তী নাচে। ক্রিয়াপদ হচ্ছে দুই প্রকার, সমাপিকা ক্রিয়া ও অসমাপিকা ক্রিয়া। তো সমাপিকা ক্রিয়া কাকে বলে প্রথমে জেনে নেব। দেখে নাও, যে ক্রিয়াপদ দ্বারা বাক্যের সমাপ্তি বোঝায় তাকে সমাপিকা ক্রিয়া বলে, যেমন ছেলেরা বল খেলছে। এরপর আছে দেখো অসমাপিকা ক্রিয়া কাকে বলে, যে ক্রিয়াপদ দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণরূপে প্রকাশ পায় না তাকে অসমাপিকা ক্রিয়া বলে, যেমন আমরা ভাত খেয়ে স্কুলে যাব। ছ নম্বর প্রশ্ন আছে অব্যয় পদ কাকে বলে, উদাহরণ দাও। উত্তর হবে দেখো যে পদের কোনো ব্যয় বা পরিবর্তন হয় না, লিঙ্গ, বচন, পুরুষভেদে যে পদের রূপ একই থাকে তাকে অব্যয় পদ বলে, যেমন কিন্তু, এবং, নতুবা ইত্যাদি। ঠিক আছে। সাত নম্বর আছে দেখো লিঙ্গ কাকে বলে, লিঙ্গ কয় প্রকার ও কী কী, প্রত্যেকের সংজ্ঞা দাও। তো লিঙ্গ শব্দের অর্থ হচ্ছে চিহ্ন, যে চিহ্ন দ্বারা কোনো শব্দ পুরুষ জাতীয়, স্ত্রী জাতীয় অথবা ক্লিপ কিনা তা বোঝা যায় তাকে লিঙ্গ বলে। লিঙ্গ চার প্রকার, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ এবং উভয়লিঙ্গ। পুংলিঙ্গ কাকে বলে, যে শব্দের দ্বারা পুরুষ জাতীয় কোনো ব্যক্তি বা প্রাণীকে বোঝায় তাকে পুংলিঙ্গ বলে, যেমন বাবা, ছেলে, গায়ক ইত্যাদি। স্ত্রীলিঙ্গ কাকে বলে, যে শব্দ দ্বারা স্ত্রী জাতীয় কোনো ব্যক্তি বা প্রাণীকে বোঝায় তাকে স্ত্রীলিঙ্গ বলে, যেমন মা, মেয়ে, গায়িকা ইত্যাদি। আর ক্লীবলিঙ্গ কাকে বলে, যে শব্দ দ্বারা পুরুষ বা স্ত্রী কিছুই বোঝায় না, অর্থাৎ অপ্রাণীবাচক, তাকে ক্লীবলিঙ্গ বলে, যেমন কলম, বই, কাগজ ইত্যাদি। আর উভয়লিঙ্গ কাকে বলে, প্রাণীবাচক যে শব্দ দ্বারা স্ত্রী ও পুরুষ উভয়কেই বোঝায় তাকে উভয়লিঙ্গ বলে, যেমন শিশু, সন্তান, বাছুর ইত্যাদি। এখন দেখো আমাদের আছে নির্মিতি বিষয়ক প্রশ্নাবলী। ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছ যে এই অংশে ব্যবহৃত শব্দগুলি পাঠ্যপুস্তকেরই বিভিন্ন গল্প কবিতা থেকে নেওয়া হয়েছে, যেগুলি তোমাদের পরীক্ষায় আসবে। তোমাদের পরীক্ষায় তোমাদের পাঠ্য বই থেকে বাইরে কিন্তু প্রশ্ন আসবে না, ওখান থেকে তোমাদের প্রশ্ন আসবে এবং ব্যাকরণও আসবে, ঠিক আছে। তো এখানে আছে দেখো একই শব্দের ভিন্ন ভিন্ন অর্থ লেখো। তো হার, হার থেকে একটা হবে দেখো যে সোনার গহনা, মেয়েটির গলায় সোনার হারটি সুন্দর মানিয়েছে। আর একটি হার মানে হবে পরাজয়, রমেনের সঙ্গে তর্কে আমার হার হলো। এরপর আছে দেখো জমা, জমা থেকে হবে সঞ্চয়, অতীনের ব্যাংকে অনেক টাকা জমা আছে। আর একটা হবে জমা মানে একত্র হওয়া, সবাই বহু লোক জমা হয়েছে। এরপর আছে দেখো যাত্রা, যাত্রা থেকে হবে প্রথমে যে অর্থে ব্যবহার করবো আমরা সেটি হচ্ছে গমন করা, আজই সে বিদেশ যাত্রা করবে। আর একটা যাত্রা আমরা যে অর্থে ব্যবহার করব সেটি হচ্ছে অভিনয়, স্কুলের মাঠে কাল সুখদেব মামার যাত্রা গান হবে। এরপর আছে মজা, মজা থেকে হবে দেখো তামাশা, ঠিক আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছিলাম। আর একটা মজা কথার অর্থ হবে শাস্তি, এবার মজা টের পাবে। এরপর আছে নিচ, নিচ থেকে হবে হীন, এমন নিচ প্রকৃতির মানুষ দেখিনি। আর একটা নিচ কথার অর্থ হবে নিম্ন, নিচ থেকে আস্তে আস্তে ওপরে ওঠো। এরপর আছে দেখো গরম, গরম থেকে হবে তপ্ত, আজ খুব গরম পড়েছে। আর একটা অর্থ হবে অহংকার, তোমার খুব টাকার গরম হয়েছে দেখছি। এরপর আছে ধারাপাত, ধারাপাত কথার অর্থ একটি অর্থ যে সংখ্যা লেখার প্রাথমিক বই, ছেলেটি ধারাপাত থেকে নামতা শিখছে। আর একটি ধারাপাত কথার অর্থ হচ্ছে বৃষ্টিপাত, শ্রাবণের ধারাপাতে চারিদিক ডুবে গেছে। তো এই ছিল আমাদের বাংলা সাজেশনের ব্যাকরণের এক নম্বর পর্ব। এর পরবর্তী ভিডিওগুলিতে আমরা ধাপে ধাপে আরও ব্যাকরণ এবং প্রশ্নভিত্তিক বিষয়ভিত্তিক প্রশ্ন নিয়েও আলোচনা করব। আজ এই পর্যন্তই। আর বিগত দশ বছরের প্রশ্নগুলি দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে চেক আউট করতে ভুলবে না। ধন্যবাদ।